আপনার গরিবি দূর হয়ে যাবে, আপনার হাতে অনেক অনেক গায়েবী সাহায্য আসতে লাগবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি হবে, টাকা পয়সায় বরকত শুরু হয়ে যাবে। শুধু আপনি ইয়া ওহহাবু পাঠ করবেন, ইনশাআল্লাহ এই আমল করার বিনিময়ে মহান রব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে গায়েবী সাহায্য করবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, বাড়িতে খায়র ও বরকত শুরু করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে রুজি রোজগারে বৃদ্ধি হওয়ার, টাকা পয়সায় বরকত হওয়ার, গরিবি দূর হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত মুজাররব আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনারা ইয়া ওহহাবু এটি পাঠ করবেন, ইনশাআল্লাহ এই আমল করার বিনিময়ে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, আপনার হাতে অনেক অনেক টাকা পয়সা আসবে, আপনার বাড়িতে খায়র বরকত শুরু হয়ে যাবে, আপনার গরিবিয়ত দূর হয়ে যাবে। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আল্লাহ রব্বুল আলামিনের গায়েবী মাদাদ পেয়ে আপনার ধীরে ধীরে ঋণগুলো পরিশোধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার রুজি রোজগারে বৃদ্ধি হবে, আপনার গরিবি দূর হয়ে যাবে, আপনার বাড়িতে খায়র ও বরকত শুরু হয়ে যাবে। প্রিয় শ্রোতাবিন্দু, হাওয়ার থেকে আমি বলছি তেমনটা না, আমলিয়াতে আশরাফিয়া, আমলিয়াতে আশরাফিয়ার কেতাব থেকে আমি নকল করছি বা ওই কেতাব থেকে আপনাদেরকে বলছি, ঠিক আছে? আপনারা মনে করছেন আমি বলছি বা এটা মানে হাওয়ার দ্বারাই চলে এলো, এমনটা না। আপনি যদি আল্লাহর প্রতি ইয়াকিন, বিশ্বাস, ভরসা রেখে এই আমলটা করেন, অবশ্যই মখদুমে আশরাফ সিমনানি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, যে ব্যক্তি এই আমলটি করবে আল্লাহ রব্বুল আলামিন তার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, এত তাকে ধন দৌলত দেবে যে তাকে আর অন্যর কাছে সাহায্য নিতে হবে না, কারো কাছে তাকে হাত পাততে হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি চান আপনার গরিবিয়তকে দূর করতে, আপনি যদি চান হালালি রিজক উপার্জন করতে, আপনি যদি চান আপনার বাড়িতে খায়র ও বরকত হোক, আপনি যদি চান আপনি ঋণ থেকে মুক্তি লাভ, তাহলে অবশ্যই আমার প্রতি না, আমি তো গুনাহগার, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে মোহাম্মদ ও আলে মোহাম্মদের মহব্বত ও ভালোবাসা নিয়ে আপনি যদি এই আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামটি পাঠ করেন ইয়া ওহহাবু, আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজকের দরওয়াজাকে ওপেন করে দেবে, আপনার গরিবিয়তকে দূর করে দেবে, আল্লাহ রব্বুল আলামিন আপনার টাকা পয়সায় বৃদ্ধি করে দেবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করবে, গায়েবী মাদাদ করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি চান তাহলে অবশ্যই আল্লাহর প্রতি ইয়াকিন ও ভরসা রেখে এই আমলটি প্রয়োগ করতে পারেন। এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সাদকা দেওয়া লাগবে। আপনার এলাকাতে যদি এতিমখানা থাকে সেখানে, অথবা কোনো গরিব ও মিসকিনের হাতে আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি কিছু আগে সাদকা করে দেবেন। সাদকা দিয়া যদি আপনার কমপ্লিট হয়ে যায়, সাদকা দিয়া যদি আপনার হয়ে যায়, তাহলে আপনি নিয়মিত ইয়া ওহহাবু এই আমলটি আপনি নিয়মিত করবেন। তবে কিন্তু মনে রাখবেন, অনেক মানুষ রয়েছে বলবে হুজুর আমি আমল করি কিন্তু ফল পাই না। আরে যারা আল্লাহর প্রতি ইয়াকিন, বিশ্বাস, ভরসা রাখে তারাই আমলে কামিয়াবি হয়। আমি অনেক মানে যারা কামিয়াব হয়েছে আমার এই চ্যানেল থেকে আমলগুলি করে, তাদের অনেক আমি তাদের কমেন্ট আপনাদের মধ্যে শেয়ারও করেছি, কিন্তু আমি চাই না যে শেয়ার করতে, তাও এক আধবার করি শেয়ার করতে তার পারমিশন নিয়ে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমার প্রতি না আল্লাহর প্রতি একবার বিশ্বাস একিন রেখে করে তো দেখুন, আপনি মনেন আপনার নিয়তটাই ঠিক থাকবে না, আপনি আমলে কেমন করে কামিয়াবি হবেন। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা আমালি বিন নিয়াত। বুখারী শরীফের প্রথম হাদিস, যে প্রত্যেকটা কাজ নিয়তের প্রতি নির্ভর করে। তো আপনার নিয়তটা আগে ঠিক করুন, আপনার নিয়তটা যদি ঠিক থাকে অবশ্যই এই আমলে আপনি ফল হাতে নাতে দেখতে পাবেন। শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা প্রতিদিন নিয়মিত এক হাজার চারশত চুয়াল্লিশ বার, ঠিক আছে, only one thousand Four hundred forty four time, মাত্র এক হাজার চারশত চুয়াল্লিশ বার, ঠিক আছে, এক হাজার চারশত চুয়াল্লিশ বার আপনারা ইয়া ওহহাবু ইয়া ওহহাবু ইয়া ওহহাবু পাঠ করবেন। আর এই আমলটা আপনি কমপক্ষে একুশ থেকে একচল্লিশ দিন করবেন। আর যদি আপনি পারেন আপনার লাইফ টাইম যতদিন আপনি জীবনে থাকবে বেঁচে থাকবেন, আপনি যদি এটা আপনার সঙ্গে এটা রেগুলারলি করে যান, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার কোনো সমস্যা হবে না, কোনো রকমের আপনি প্রবলেমে পড়বেন না। প্রিয় শ্রোতাবিন্দু, আমলিয়াতে আশরাফি গ্রন্থের মধ্যে একশত বাষট্টি পৃষ্ঠায় এটি লিপিবদ্ধ রয়েছে, লেখা রয়েছে যে যে ব্যক্তি নিয়মিত ইয়া ওহহাবু চার এক হাজার চারশত চুয়াল্লিশ বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে গায়েবী সাহায্য করবে, গায়েবী তাকে মাদাদ করবে, তার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, তাকে আল্লাহ এত টাকা দেবে, এত ধন দৌলত দেবে যে তাকে আর অন্যর কাছে হাত পাততে হবে না, অন্য কারো কাছে সাহায্য নিতে হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি চান করতে, অবশ্যই নবীর মহব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে একটা কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, অনুমতি হয়ে যাবে, পারমিশন হয়ে যাবে। নতুন করে আপনাকে পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি সবাইকেই পারমিশন দিচ্ছি, আপনারা সবাই করবেন। আল্লাহর প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে মোহাম্মদ ও আলে মোহাম্মদের ভালোবাসা নিয়ে আপনারা সবাই করবেন। তবে কিন্তু একটাই রিকোয়েস্ট, আপনারা একটা কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে দিবেন। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে, এবং যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন, এবং চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখবেন। এবং আপনি আমল করার পর ফল পেলেন কি পেলেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি একুশ থেকে একচল্লিশ দিন করবেন, তারপরে আপনি কমেন্ট করে জানাবেন যে আপনি উপকৃত কি না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।